বিশ্বের মুসলিম কত খুশি হলো, মামুনুল হক সাহেবের মুক্তি হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, শাইখুল হাদিস সাহেবের মুক্তি হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, মামুনুল হক সাহেবের মুক্তি হলো। ইসলামের জন্য কারাবন্দি, ইসলামের জন্য কারাবন্দি, তাই তো তোমার বিজয় হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, মামুনুল হক সাহেবের মুক্তি হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, শাইখুল হাদিস সাহেবের মুক্তি হলো। তিন বছরের কারাবরণ, বয়ে করনি তুমি আসবে মরণ। তিন বছরের কারাবরণ, ভয়ে করনি তুমি আসবে মরণ। তাই তো বিশ্বের সকল মুসলিম, তাই তো বিশ্বের সকল মুসলিম তোমার জন্য পাগল হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, মামুনুল হক সাহেবের মুক্তি হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, শাইখুল হাদিস সাহেবের মুক্তি হলো। আবারও শুনবো আমরা সবে, হকের কথা বলবে মাঠে ময়দানে। আবারও শুনবো আমরা সবে, হকের কথা বলবে মাঠে ময়দানে। তোমার আওয়াজের অপেক্ষায়, তোমার আওয়াজের অপেক্ষায় কত যে মুসলিম অপেক্ষা ছিল। বিশ্বের মুসলিম কত খুশি হলো, মামুনুল হক সাহেবের মুক্তি হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, শাইখুল হাদিস সাহেবের মুক্তি হলো। বাতিল রাহের চেহেরনি তুমি, তাই তো তোমায় নিয়ে গর্ব করি। বাতিল রাহের চেহেরনি তুমি, তাই তো তোমায় নিয়ে গর্ব করি। আল্লাহ তুমি প্রিয় শাইখকে, আল্লাহ তুমি প্রিয় শাইখকে সর্বদা হেফাজত করো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, মামুনুল হক সাহেবের মুক্তি হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, শাইখুল হাদিস সাহেবের মুক্তি হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, মামুনুল হক সাহেবের মুক্তি হলো। বিশ্বের মুসলিম কত খুশি হলো, শাইখুল হাদিস সাহেবের মুক্তি হলো।